আটটি আটটি মেডিকেল করে ধরা হয়ে যাবো।
বেজের খাঁচা কিভাবে বাঁধা হয় আপনারা দেখেন। এখানে বেজের খাঁচা বাঁধা হচ্ছে দশ মিলি দশ মিলি দশ মিলি রড দিয়ে এবং ষাটটি করে রড দিয়ে আপনার বাঁধা হচ্ছে।
তাইলে থেকে মিস্ত্রি আইছি।
তো একটি খাঁচা বাঁধতে এখানে আপনার প্রায় আট কেজি করে আপনার বেজ বেজের যে কাঁচাগুলো রয়েছে সেগুলো আট কেজি করে আপনার রড লাগছে। এখন এই যে মিস্ত্রি সাহেবরা বাঁধতেছেন এবং যিনি ঘর মালিক আছেন উনিও বাঁধতেছেন, দেখতে পাচ্ছেন। আর এইদিকে আরেকটা বাইন্দা কমপ্লিট করে রাখছে, একবারে কাজ কমপ্লিট।
হ্যাঁ কই দেন, আমি এই হেন আরো আনতাছি।
হেনে তো দিতেছি, হেন হেন আর লেতেছি আমি।
কোনা ধান দিবেন কোন দি?
পাচ্ছেন আপনার রডগুলো কিন্তু এরকম সঠিকভাবে প্রত্যেকটা রড দিতে হবে এবং রডগুলো অবশ্যই ভালোভাবে সোজা করে নেবেন, সোজা করে তারপরে।
আচ্ছা লন
হুঙ্গার ঘরের হুঙ্গা বাতাস লইছে
লন
মাথা হাওয়া যাইতো না তোমার কাছে বাইরে কইতা বেড়া না তোমার হেন্দে দিতে আছে আমাকে বইয়ে নাকি তাকে ভালো।
তো লিসে ধান আট পনেরো ষোলো মনে হয়েছে।